শিরোপা খরায় ভুগতে থাকা রয়্যাল চ্যালেঞ্জার্সের জন্য একটা দারুণ বুদ্ধি আছে। এই মুহূর্তে তাদের স্কোয়াডে রিশাদ হোসেনকে স্রেফ অন্তর্ভুক্ত করা, তাহলেই শিরোপা নিশ্চিত। 18 বছরের শিরোপার জন্য অপেক্ষা মুছে যেতে সময় লাগবে না। আরে মশাই, রসিকতা না, খুবই সিরিয়াস। রিশাদ রীতিমতো লাকি চার্ম, চ্যাম্পিয়ন ভাগ্য নিয়ে এসেছেন তিনি। গেল 6 মাসে 4টি ভিন্ন ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে 4টি ভিন্ন দল চ্যাম্পিয়ন হয়েছে। এটা ভীষণ স্বাভাবিক, কিন্তু অস্বাভাবিক হচ্ছে এই 4টি দলের সাথেই রিশাদের সংযুক্তি। অলৌকিক এক শক্তিধর চরিত্রই রিশাদ হোসেন। প্রথমে গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল রংপুর রাইডার্স। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে হওয়া সেই টুর্নামেন্টে রংপুরের সদস্য ছিলেন রিশাদ হোসেন। এরপর রিশাদকে দলে নিতে চাইল বিগ ব্যাশের দল Hobart Hurricanes।
Magic herbal toothpaste দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
তাকে দলে অন্তর্ভুক্ত করার ঘোষণাও দিল দলটি বেশ ঘটা করে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে অদ্ভুত শর্ত জুড়ে দেওয়ায় রিশাদ খেলতে যেতে পারেননি। কিন্তু তাতে কি, রিশাদের নাম তো জুড়ে গেছে হোবার্টের সাথে। তাই তো হোবার্ট হারিকেন্সও শেষ অবধি হয়েছে বিগ ব্যাশ চ্যাম্পিয়ন। এরপর বাংলাদেশ প্রিমিয়ার লিগে রিশাদ খেললেন ফরচুন বরিশালের হয়ে। যথারীতি ফরচুন বরিশাল বনে গেছে চ্যাম্পিয়ন। শেষমেশ প্রথমবারের মতো রিশাদ গেলেন বিদেশি কোনো ফ্রাঞ্চাইজির হয়ে ভিনদেশের টুর্নামেন্টে, আর সেখানে গিয়েই তিনি চ্যাম্পিয়ন বানালেন লাহোর কালান্দার্সকে। এবার শুধু নিজের ঐশ্বরিক শক্তির বলে নয়, গায়ে গতরে খেটে প্রতিপক্ষের উইকেট শিকার করে লাহোরকে চ্যাম্পিয়ন বানানোর পথটা সুগম করেছেন। দিন শেষে শাহিন শাহ আফ্রিদির লাহোরও শিরোপার উৎসবে মেতেছে। অতএব একথা তো প্রমাণিত, রিশাদ লাকি চার্ম। এবার স্রেফ রয়্যাল চ্যালেঞ্জার্স রত্নের কদর বুঝলেই হয়। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।